আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার পেছনে গোবিন্দভোগ আম দেখতে পাচ্ছেন এবং এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। বিক্রি বলতে আমি নিজেই কিনে ফেললাম। দেন এই যে দেখুন, একেবারেই কিন্তু 2200 টাকা দরে। এই যে দেখুন 2200 টাকা দরে ঝকঝকা এবং ফকফকা আমগুলো, এই যে দেখুন কি নিট অ্যান্ড ক্লিন। তবে এটি মিডিয়াম কোয়ালিটির আম, খুব বড় না ছোটও না, মিডিয়াম কোয়ালিটির আম, তবে একটু মোটামুটি কালারফুল কালার আছে মিডিয়াম কোয়ালিটির। দেখা যায় যে ওই 3টা 4টাই কেজি চলে আসবে এই সাইজের আমগুলা। চমৎকার আম, খুব একটা খারাপ না। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাকে জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই আমাকে জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur.
150।
তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira. আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা আমার আড়তটিতে, স্পেশালি এটি গোডাউন টাইপের আড়ত। আর আমার কাছে আপনারা আমও দেখতে পাচ্ছেন, এটি মিডিয়াম কোয়ালিটির আম, খুব বড় না ছোটও না। এবং এই আমটি আমি কিনে আনছি 2170 টাকা। আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, আমি স্লিপটা একটু দেখাবো। ভাই স্লিপটা কই? হ্যাঁ
খাতাটা খাতাটা
হ্যাঁ মালিক, এই যে দেখুন ভাই, এই যে এই মালটা কেনা হয়েছে 2170 টাকা দরে। হ্যাঁ, 2100 একটু ইয়ের জন্য বোঝা যাচ্ছে না তেমন, 2170 টাকা দরে সবুজ ভাইয়ের আম। এই যে দেখুন সবুজ ভাই, উনি ব্রাহ্মণবাড়িয়া, কোথায় ভাই?
কসবা কসবা।
কসবা, কসবা, ব্রাহ্মণবাড়িয়ার কসবা। এই যে এইখানে কিনছি 4 খাসি, প্রায় 20 ক্যারেটের মতো হবে, এটা ধরেন। এবং শুধু এইটা না, আমগুলো কিন্তু পরিষ্কার আছে, মোটামুটি ভালো, নিট অ্যান্ড ক্লিন। এবং শুধু এইটা না, এবং এই যে আমার কাছে এই যে দেখুন আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভালো পরিষ্কার। 2170 টাকা দরে মোটামুটি একটা ভালো মানের আম পাওয়া গেছে। তো বন্ধুরা, আপনারা ইতোমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। ভাই এগুলো আম,
বিশেষ করে কসবা বাউনবাড়িয়ার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা, কসবা ব্রাহ্মণবাড়িয়ার ভেতর হোম ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar Sultanpur Boro Bazar. আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার কাছে আপনারা আম দেখতে পাচ্ছেন। আজকে বাজারে প্রচুর আমের আমদানি এবং আমের বেচা কিনাও সকাল থেকে খুব ভালোই চলছে এবং যেমন আমদানি সেরকমভাবে দামও কিন্তু চলছে। বন্ধুরা, আমার কাছে আপনারা দেখুন গোবিন্দভোগ আম দেখছেন, শুধু এটা না, এইদিকে দেখুন বাজারে কিন্তু আমে ভরপুর, একেবারে ভরপুর, সাংঘাতিক আম। তো বন্ধুরা, যা স্পেশালি আজকে বাজারটা যাচ্ছে যে এই যেগুলো বড় বড় কোয়ালিটির গোবিন্দভোগ, দেখুন এটি বড় কোয়ালিটির, এটি 2400-2500 টাকা দেওয়ার আজকে যাচ্ছে, যেটি হাই কোয়ালিটির মাথা 2500। তবে আমরা 2170 টাকা দরে মিডিয়াম কোয়ালিটির আম কিনছি এবং 2200, 21-2200-তে কিন্তু মোটামুটি মিডিয়াম রেঞ্জের আমগুলো পাওয়া যাচ্ছে। আর মাথার আম কিনলে 2500 টাকা লাগবে, 2400 2500। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Barabazar. আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড়বাজার আমের বাজারে। স্পেশালি আজকে আমার পেছনে আম দেখতে পাচ্ছেন, এগুলো গোবিন্দভোগ জাতের আম, বেশ মিডিয়াম কোয়ালিটির, খুব বড়ও না ছোটও না। এবং আমার পেছনে যে আমগুলো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে অনেক কালারফুল আম। এই দেখুন, অনেক খুবই সুন্দর, কিন্তু খুব বড় না, বাট মিডিয়াম কোয়ালিটির, অনেক কালারফুল, সুন্দর হবে আমগুলো। পাকলে কিন্তু সব আমি কালার চলে আসবে, অনেক খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটির, মানে কালারিং দিক থেকে ফার্স্ট ক্লাস আর কি, মিডিয়াম বড়। তো যাদের আমের প্রয়োজন হবে, আর একটি কথা বন্ধুরা, আমার নিজস্ব আমের আড়ত রয়েছে দুইটি আড়ত, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ার নেবেন তারা অবশ্যই আমাদের জানাবেন, আমরা কুরিয়ার সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর আজকের বাজার যেটি যাচ্ছে 2400, 2500 এবং 2600 এরকমই যাচ্ছে। 2400, 2500, 2600 টাকা দরে কিন্তু আজকে গোবিন্দভোগ সাতক্ষীরাতে কেনাকাটা চলছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Barabazar. আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরার আমের আড়তটিতে। স্পেশালি এটি আমার এবং আমার পার্টনারের। ওই যে দেখুন আমার পার্টনার বসে আছে ফিরোজ ভাই। আমি এর আগে অনেকবার ভিডিওতে দেখেছি এবং আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি। এই যে দেখুন আমগুলো কিন্তু প্যাকিং চলছে, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির প্যাকিং চলছে। এই যে দেখুন অনেক কিন্তু আম মোটামুটি এগুলো প্যাকিং হবে। এখানে প্রায় 100 ক্যারেটের মতো আম কিন্তু রাখা আছে এই যে, এবং কিছু প্যাকিং হয়ে গেছে এগুলোতে মোটামুটি। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর এখন আমি বন্ধুরা আপনাদের আমের দামটি জানাবো। এগুলো সব গোবিন্দভোগ জাতের আম। এই আমগুলো চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে আমাদের শিবলু ভাই। আমি অনেকবার, উনি আসলে আমার 4 বছরের কাস্টমার, ওনাকে আসলে দেখানোর কিছুই নেই। গত 4 বছর ধরে ওনাকে আমি দেখাইছি। তো ব্রাহ্মণবাড়িয়ার কসবা শিবলু ভাইয়ের কাছে এই আমগুলো সবগুলো চলে যাবে। এটা আমি আপনাদের একটু দেখাবো এই আমের একেবারে যে দেখুন, এই যে দেখুন ফার্স্ট ক্লাস কোয়ালিটির এই আমগুলো, এগুলো 2400 টাকা দরের আম, একেবারে হাই কোয়ালিটির মাথার আম, একেবারে এগুলো পাকলে একেবারে হলুদ। এই যে দেখুন কি কালার, এখনই কালার মনে হচ্ছে। হ্যাঁ, এগুলো পাকলে অনেক সুন্দর কালার হবে আর কি। এই মোটামুটি এই যে দেখুন মোটামুটি কালার হয়ে গেছে এগুলো আর কি। এটি 2400 টাকা দরে। এবং ছোট সাইজের কিছু আম দেখাবো, এগুলো গোবিন্দভোগ জাতের আম, ছোট সাইজের আম। এই যে দেখুন, এগুলো ছোট সাইজের আম, এখন মোটামুটি একটু কালারফুল মনে হচ্ছে। এই আমগুলো 2150 টাকা দর, একটু ছোট সাইজ, মোটামুটি দেখা যায় যে তিনটা বা চারটাই কেজি চলে আসবে এই সাইজের আর কি আম। গোবিন্দভোগ ক্যাট যাকে বলা হয়, 2150 টাকা দরে আমরা আমগুলো কিনে আনছি আর কি। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Barabazar. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আর এই আমটি আমি এক্ষুনি কিনে দিলাম স্পেশালি আমার সবুজ ভাইকে, উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছেন। শুধু এই আমটি না, দেখুন গোবিন্দভোগ একেবারে চমৎকার কোয়ালিটির ফার্স্ট ক্লাস প্রিমিয়াম গ্রেডের। দেখা যায় যে দুইটা তিনটা লাগবে না, দুটাই কেজি চলে আসবে, এরকম বিশাল বড় বড় সাইজ, বা দুটায় হচ্ছে 1500 গ্রাম এরকম হবে আর কি।
দুইটাই গেছে চলে আসবে।
এই যে, এবং পেছনে কিন্তু আরও এক গাড়ি প্রায় 40 ক্যারেট আম কিন্তু আমি সবুজ ভাইকে কিনে দিছি। আর সবুজ ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছে। ভাই ব্রাহ্মণবাড়িয়া কোথায় ওটা?
কসবা।
ব্রাহ্মণবাড়িয়া কসবা। আপনার ব্যবসাটা মানে কিভাবে কি করেন এটা?
জি ভাই, অ্যাকচুয়ালি আমি আপনার সাউন্ডের ব্যবসা করি আরে, তো এটা আমার শখ। আমার বাড়িতেও নির্দিষ্ট 50টার উপরে গাছ আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি মিজান ভাই, আপনি তো জানেনই, আপনার সাথে আমার দীর্ঘদিনে পরিচিত। এমনিতে আমার ফ্যামিলির জন্য আম নিতাম বা বাসার কারোরকে গিফট দেওয়ার জন্য নিতাম। তো আজকে অ্যাকচুয়ালি মিজান ভাইয়ের রিকোয়েস্টে আমি সাতক্ষীরাতে চলে আসছি মিজান ভাইয়ের আড়তে। তো আইসা এখানে আম নিয়ে নিলাম, প্রায় 40 ক্যারেটের উপরে হবে। তো আরও কিছু কেনার চিন্তাধারা করতেছি। তো বিশেষ করে আমার কাছ থেকে যারা আম নেবেন 100% ফরমালিন মুক্ত আম পাবেন। আর ব্রাহ্মণবাড়িয়া, কসবা, বুড়িচং, বামনপাড়া এই 4 থানার ভিতরে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রাখছি ইনশাল্লাহ। আমার বাইক আছে, বাইক দিয়ে আপনারা যারা অর্ডার করবেন এই আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে।
ধন্যবাদ দেন একটা, ধন্যবাদ ধন্যবাদ দিতে।
ধন্যবাদ সবাইকে শখের আমলা পেজের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সবুজ ভাইয়ের আম, আরও কিছু আম আমি আপনাদের দেখাবো। এই আমটা কেমন আসলে দেখেন,
কয়ে দেন আমার পেজটার নাম শখের আমলা।
এই যে দেখেন শখের আমওয়ালা। হ্যাঁ, শখের আমওয়ালা পেজ, সবুজ ভাইয়ের পেজের নাম হচ্ছে শখের আমওয়ালা। এই যে দেখেন কত সুন্দর আম। আসলে শখের আমওয়ালা পেজ, নামটাও শখের, আমটাও শখের। তো ধন্যবাদ বন্ধুরা।